बहकी सभी जुबां है, हम हैं हजारों में।
Hello guys, welcome back to my another new vlog of my channel. বন্ধুরা, আজ 25শে ডিসেম্বর বড়দিন। তোমাদের সকলকে বড়দিনের প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আর আমরা প্রতি বছরের মতো এবারও পিকনিকের একটা গ্র্যান্ড পিকনিকের আয়োজন করেছি। আর প্রত্যেকবার আমরা বন্ধুদের সাথে করি এই দিনটাতে পিকনিক, বাট আজকের পিকনিকটা একটু স্পেশাল। তার কারণ আজকে আমাদের পাড়ার ছোট ছোট বাচ্চারা আছে, আর তার সাথে আমরা বন্ধুরা মিলে সবাই মিলে একটা বড়সড় পিকনিকের আয়োজন করেছি। তো তোমাদের ভিডিওটাতে কি হচ্ছে না হচ্ছে সবটা দেখাতে থাকছি, তোমরা সব কিছু দেখতে থাকো, আস্তে আস্তে সব কিছু দেখাবো। তো ভিডিওটা অবশ্যই তোমরা কন্টিনিউ করতে থাকো। এই যে বাচ্চারা আছে সব, আমরা এখানে এখন শুরু করলাম ভিডিওটা। ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, যা হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে থাকছি। আর এই যে এখানে বাচ্চারা সব কাজকর্মে লেগে গেছে। এই তোমরা কি করছো একটু বলো।
আমরা রসুন ছাড়াচ্ছি, আদা ছাড়াচ্ছি আর লঙ্কা ছাড়াচ্ছি।
সাবাস।
আমি রসুন ছাড়াচ্ছি।
দেখা, রসুন ছাড়াচ্ছি, দেখা। হ্যাঁ, এটা আমাদের রিতেশ বাবু, বাবু বাবু। দেখা কি করছো তুমি। হ্যাঁ, এটা সুদীপ্ত। সুদীপ্ত কি ছাড়াচ্ছ, জোরে বলো।
রসুন ছাড়াচ্ছি, রসুন ছাড়াচ্ছি।
হ্যাঁ, আর এই সেই তন্ময় আমাদের। হ্যালো করে, হ্যালো। ও সাবাস। বন্ধুরা, এটা হচ্ছে উনান, এখানে আমাদের রান্না হবে। এই এদিকে আয় নীলেশ, এখানে আসো, এখানে আসো। তা পিকনিক হচ্ছে, আর পিকনিক আজকে 25শে ডিসেম্বর, তাহলে পিকনিক করাচ্ছি তোমাদের। তাহলে আজকে পিকনিকে কি কি মেনু হচ্ছে তুমি বলো,
মাংস, মাংস, চচ্চড়ি, চাটনি, মিষ্টি।
জোরে জোরে।
अभी मजा आएगा ना भिड़ो।
তাহলে মজা কেমন হবে আজকে ভিডিওতে?
ভালো। Like like like.
বন্ধুরা, আমাদের আলু কাটা রেডি হয়ে গেছে। আমাদের এখানে সবজি রেডি, একটা সবজির তরকারি হবে, কাটাকুটো সব রেডি হয়ে গেছে। এই যে দুটো ভাই এখানে মানে এখানে জাল দিচ্ছে, আর ওইদিকে কিছুজন বসে আছে। হাই করো, হাই করো। তোমরা সব কি করছো
আমাদের এখন রান্না চলছে, আমরা এখন বসে আছি। আর একটু পরে মুড়ি মাখানো হবে।
বলো বলো।
আমাদের এই দাদাটা বক্স বক্স দাদা।
এই বন্ধু হচ্ছে আমাদের আজকে রান্নার দায়িত্ব এনার ঘাড়ে রয়েছে। তো তুমি কিছু বলতে চাও? না বলো, তোমার বিবাহিত জীবন কেমন চলছে?
খুব ভালো চলছে। এখানে একটা আমাদের রান্না হচ্ছে, এখানে একটা সবজি। বন্ধুরা, আমরা তো গ্রামে থাকি, এই গ্রামে বন্ধুদের সাথে ছোট বাচ্চাদের সাথে পিকনিকের মজাটাই আলাদা। বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা, দারুণ মজা হতে চলেছে। একটা বন্ধু আসছে আমাদের এদিকে, গুটি গুটি পায়ে এদিকে এগিয়ে আসছে। এই যে এই বন্ধুটা দাঁড়িয়ে আছে, বিশাল পোজ নিয়ে দাঁড়িয়ে আছে এখানে।
100 টাকা দিলাম, তার 2.5 কেজি নিয়ে চলে যায়। তাই মনে ছিল অনেক হয়ে গেছে না। এই একজন লঙ্কা কোন আছে।
বন্ধুরা, আমাদের এখানে পেঁয়াজ কাটা রেডি। এখানে বিট্টু কি করছো?
আমি লঙ্কা কাটছি।
লঙ্কা কাটছে বিট্টু এখানে। বন্ধুরা, এখানে আমাদের টিফিনের আয়োজন চলছে, মুড়ি মাখানোর আয়োজন চলছে। এখানে শসা, মটরশুঁটি, পেঁয়াজ এগুলো সব এখানে কাটা হচ্ছে। আমাদের মুড়ি মাখানো হবে, মুড়ি, তারপর আমরা টিফিন করব। এখানে ছেলেপেলে সব বসে আছে।
হাই।
আমাদের একটা সবজি রান্না অলরেডি কমপ্লিট, এবার মাংসটা রান্না হবে। এই যে আমাদের সবজি রেডি। বন্ধুরা, এখানে আমাদের মাংস রান্না শুরু হয়ে গেছে। এখানে আলু ভাজা হচ্ছে, ভাই আমাদের রান্না করছে। এদিকে তাকা, এখানে একটা ভাই দাঁড়িয়ে আছে বন্ধু। এখানে মাংস রান্নার জন্য যাবতীয় জিনিসপত্র এখানে সব কাটাকুটো রেডি আছে।
এনে 2 টাকা নিয়ে যা। এটা মানে হালকা, এদিকে কাদা লেগে যাচ্ছে পায়ের তলায়।
বল ভাই। হ্যাঁ, এই যে এখানে মশলা কষানো হচ্ছে, আমাদের মাংসটা হবে। মাংসটা হওয়ার পরে ভাত হয়ে গেলে আমাদের সব ছুটি, তারপরে খাওয়া দাওয়া করে আমরা নিজের নিজের বাড়ি চলে যাব।
बहकी सभी जुबां है, हम हैं हजारों में, अब की कमी जरा है, हर चीज खास है, अब है जो।
বন্ধুরা, তারপরে ফোনের স্টোরেজ শেষ হয়ে যাওয়ার কারণে আর ভিডিও করতে পারিনি, আর সন্ধ্যাও হয়ে গেছিলো। তারপর তাড়াতাড়ি করে বাচ্চাদের খাইয়ে দিয়ে আমরা বাড়ি চলে আসি। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটিকে আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে। তখন তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো বাই।